আজকে হচ্ছে স্বদেশ নির্মাণ ইনিশিয়েটিভ ট্রাস্টের পক্ষ থেকে আমরা আজকে চলে আসলাম ক্রান্তি ব্লকের দক্ষিণ খালপাড়া এলাকায়, দক্ষিণ মাটিয়ালি এলাকায়, যেখানে হচ্ছে গতকালকে একটি হচ্ছে অগ্নিকাণ্ডর ঘটনা ঘটে এবং সেই অগ্নিকাণ্ডের ঘটনায় সত্যমোহন রায়, যাকে দেখছেন, ওনার ঘর পুরোপুরি আগুনে ভস্মীভূত হয়ে যায়। আমরা সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা যে সমস্ত এনজিওরা দেখছেন আমাদের এই খবরটা, আপনারা দয়া করে সহযোগিতায় এগিয়ে আসবেন। কাউকে কোনো সহযোগিতা পাঠাবেন না, যা সহযোগিতা পাঠানোর আপনারা সরাসরি নিজে এই বাড়িতে আসবেন, এই বাড়িতে এসে আপনারা সহযোগিতা করবেন, কারণ পরিবার পুরোপুরি নিঃস্ব হয়ে পড়েছে। আজকে আমরা যা সামান্য অর্থ দিয়ে এবং চাল ডাল কিছু খাদ্য সামগ্রী দিয়ে পাশে দাঁড়ালাম। আমরা আগামী দিনে আরও পাশে থাকার চেষ্টা করব। আপনারা যারা দেখছেন সকলের কাছে আমাদের হচ্ছে পরিবারের পক্ষ থেকে আমরা এই আবেদনটা জানাচ্ছি। ইতিমধ্যে ব্লক প্রশাসন এবং হচ্ছে এই এলাকার যারাই রয়েছে পঞ্চায়েত প্রধান সকলে কিন্তু পাশে দাঁড়িয়েছে পরিবারটি। আমরা সত্যি তাদের সকলকে, যারা হচ্ছে সহযোগিতাকারী সকলকে আমরা আন্তরিক অভিনন্দন এবং হচ্ছে শুভেচ্ছা জানাই। তারা এইভাবে হচ্ছে এই নিঃস্ব পরিবারটার অতি দ্রুততার মধ্যে হচ্ছে প্রশাসনও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এবং এছাড়াও আমরা জানাবো যে অবিলম্বে আমাদের হচ্ছে এই ক্রান্তি নবগঠিত ব্লকে যদি একটা দমকল কেন্দ্র স্থাপিত করা হয়, আমরা ক্রান্তি ব্লকবাসী উপকৃত হব। আমার নাম মোহাম্মদ নূর নবিউল ইসলাম, আমি পশ্চিমবঙ্গ স্বদেশ নির্মাণ ইনিশিয়েটিভ ট্রাস্টের ভাইস প্রেসিডেন্ট। ধন্যবাদ।